আজকে হইলো আমার অধিবাস। আর অধিবাস বলতে তোমরা ভাবে আমার বিয়ার অধিবাস না বন্ধুরা, বিয়ার অধিবাসটা কিছুদিন পরে তুমি আগে অষ্টপ্রহর kirton অধিবাসটা আগে দিলাই। আর ওদিকে দেখো মহাপ্রভু আইয়া আসনে বই গেছো, আর আমার প্রিয় মাও যেটা মহাপ্রভুর দেখার, ওদিকে আমার অবস্থা দেখো, এখনো গলায় গামছা দিয়ে জামাই সাজিয়ে ঘুরলাম, যেমন লাগে একটু পরে আমার আসলে হলুদ লাগানো হইতো। আর আমি জামাই স্নান করতে করতে হঠাৎ খবর আইলো সব অধিবাস জলভরাত বাইর হয়ে গেছেন, আর আমি এখনো জামাই স্নানই করলাম। মানে কথাই আছে না, বিপদে পড়লে রাম নাম, বিপদ খাটে গেলে তোমার কি খাম, ওই অবস্থা হয়েছে আমার। তারপর আমি ঢুকছি বাথরুম, এক মুখ জল ঢালার পরে বত্রিশ কোটি দেবতার নাম মনে পড়ছে তো পড়ছে, আর আমার লাগছে সুর মনে করে আমার বান দিয়া চামুক দিয়ে খালি মানুষের ফিটো মারে, ও হইল নি বর্ত। আর ক্যামেরাম্যান গড় রাখে জল ভরা কিরকম সম্পূর্ণ হইতে পারে খোঁজেন বন্ধুরা। তারপরে এক ফাল দিয়ে রাস্তা দিয়ে শুরু করলাম ভিডিও করা, তাও তোমরা দেখাইবার লাগিয়া। ফাইনালি সব লিয়ে গেলাম নদী। সব বলতে আমার কাকিমুনির জেঠিমুনির উপরে রাখিয়া আমার সব বৌদি সকল, I mean আমার সব গার্লফ্রেন্ড লিয়ে আই গেলাম জল। একটা কথা জানো বন্ধুরা, মানুষ একটা গার্লফ্রেন্ড পায় না, আমি চার পাঁচটা গার্লফ্রেন্ড লিয়ে এলাম অধিবাসের জল ভরা। আমার মতন কপাল কয় বেটা হইতে পারে খোঁজেন বন্ধুরা।
বন্ধুরা ফাইনালি এখন জল ভরি লাইছি, দেখো এরকম ভিডিও করলাম, দেখো মোবাইল দিয়ে ফ্লাশ মারলাম, ভিডিও করলাম, নিচে কিতা আছে কিছু দেখা যায় না। তো এখন জল ভরা হয়ে গেছে ফাইনালি। তো এখন আমরা যাইমু জায়গাত, আমরা ব্যান্ড পার্টি আছে উপরে, কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। আমার এক হাতে মোবাইল এক হাতে ফ্লাশ ধরা, ওই আমি ভিডিও করলাম আমার ফেস দিয়া। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকো, বহুত কিছু দেখাইমু আজকে। আজকে আমরা চল্লিশ বছর পরে এই অষ্টপ্রহর kirtonটা হওয়ার, যার কারণে আমি চাই না যে আজকে থেকে দুই বছর তিন বছর পরে ভিডিওটা দেখতাম তো যে আমরা ভিডিও করছি।
আগে নদীর পাড় থেকে উঠে যেত, তারপরে না আমি দুই বছর বা পাঁচ বছর পরে ভিডিওটা দেখতাম, দুই দুইটা ফ্ল্যাশ জ্বালিয়ে যেতাম, তারপরেও পাওয়া নিচে মাটি দেখতাম পারাম না। শালা বিলাই সব কয়টা আওলাদ লইলে বালা আসলো, শালা রাত্রে অন্ধকারের মধ্যে লন্ডন আমেরিকা দুবাই ঘুরিয়ে যেতাম পারলাম না। যাই হোক কোনো মতে গাতায় গুতায় ফাড়া দিয়া বালা খবরটা নাট বল ঢিলা করিয়া সব ডলিয়ে আই গেলাম উপরে। ফুটপাতের উপর দিকে লাই লাই ধীরে ধীরে হাঁটিয়ে হাঁটিয়ে আই গেলাম আস্তে আস্তে গরম। তো ফাইনালি এখন মহাপ্রভুর পূজাও শুরু হয়ে গেছে, আর এদিকে সবাই মিলিয়ে চলে সবজি কাটা, তাও খালকের লাগিয়া। আর ওদিকে দেখো আমার হ্যান্ডসাম ভাই সবের লগে বই কিতা যে চিন্তা করে একমাত্র হেও কইতে পারে। ফাইনালি বন্ধুরা কীর্তনী বরণ হয়ে গেছে, আর বরণ করলে আমার ছোট কাকুয়ে। একটু পরে অধিবাসে মেইন আসরটা শুরু হইব, তার আগে তোমরা একটু আলতিটা দেখিলাও।
সুমধুর
ফাইনালি শুরু হইলো kirtonের মেইন আসর, যেটার লেগে আমরা সকাল থেকে অপেক্ষা করলাম।
তবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায়। এখন নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ সুরধ্বনি কিনারায় সোনা নূপুর রাঙা পায় নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় সোনা নূপুর রাঙা পায় নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। এগো সুন্দর এগো সুন্দর সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায় গো সুন্দর গৌরাঙ্গ রায়। দেখো সুরধ্বনি কিনারায় সোনা নূপুর রাঙা পায়, নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ রায়।
নাচতে
দেখো সুরধ্বনি কিনারায় সোনা নুপুর রাঙা পায়, নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ রায়। ও নাগরিক।
তো বন্ধুরা এখন আইলাম রাজশ্রী বিবাহ ভবন, এখানে যে কীর্তনী আর যতজন আমরা এখানে যে কাম কাজ করছি সবরে এখানে আমরা ঘুমাইবার লাগিয়া জায়গা দিছি রাজশ্রী বিবাহ ভবন। তো ও আইলাম তারা রুমটা দেখাইয়া দেওয়াত। তো ফাইনালি তারা পৌঁছাই দিছি এখানে, সে সুন্দর মতন ঘুমাইবা ঠান্ডার মধ্যে সব সুযোগ সুবিধা আছে, বাথরুম বাথরুম অ্যাটাচ উটাচ আছে, কোনো অসুবিধা নাই। তো আজকে ভিডিওটা অতখানি ভিডিওতে পারা লাগে একটা লাইক করে কমেন্ট করে করে আজকে ভিডিওটা কীরকম হয়েছে। আর ইউটিউবে যদি দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হয়, ফেসবুকে দেখে থাকো পেজটা ফলো করে তোমার তুমি শেয়ার করে দিও। Okay, tata, bye bye and good night. কালকে দেখাই নতুন একটা ভিডিও লইয়া।